বর্ধমানের মধ্যেই যদি আপনাদের কারোর বাড়ি হয়ে থাকে এবং বর্ধমানের মধ্যেই একটা চাকরির খোঁজ করছেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাশ করেছেন অথবা কোনো টেকনিক্যাল ডিগ্রি আছে, গুড কমিউনিকেশন স্কিল আছে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানাতে চাই আমাদের অন্যতম ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট একটা ইনস্টিটিউট যার নাম হচ্ছে Educare Skill Academy. আমাদের ইনস্টিটিউটে কেরিয়ার কাউন্সিলর পদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। কেরিয়ার কাউন্সিলর এবং টেলিকলার, আপনাদের কি কাজ করতে হবে, কতক্ষণ ডিউটি করতে হবে এবং কি স্যালারি আপনারা পেতে পারেন সেটা সম্পূর্ণ আজকে এই ভিডিওতে জানাবো। কিন্তু তার আগে অবশ্যই বলবো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। সেখানে আমাদের ইনস্টিটিউট ছাড়াও আমরা বাংলার মধ্যে এবং বিভিন্ন জায়গাতে যা যা চাকরির তথ্য আসে সেই সমস্ত কিছু আমরা সেখানে শেয়ার করে থাকি। এটা ছাড়াও আমাদের একটা জব কনসালটেন্সি আছে যেখান থেকে আমরা বিভিন্ন টেকনিক্যাল আর নন টেকনিক্যাল জব প্রোভাইড করে থাকি। তো মূলত আজকের যে ভ্যাকেন্সিটা এটা কিন্তু কোনো জব কনসালটেন্সি থ্রু না, আমাদের নিজস্ব ইনস্টিটিউটে আমাদের ভ্যাকেন্সি। বর্ধমানের মধ্যেই কোনো মেল বা ফিমেল বোথ ক্যাটাগরি স্টুডেন্ট যাদের গুড কমিউনিকেশন স্কিল আছে, বয়স হতে হবে অবশ্যই একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। গুড কমিউনিকেশন স্কিলের সাথে সাথে আপনাকে হিন্দি জানতে হবে এবং মেল এলে সেটা ইংরাজির যে আন্ডারস্ট্যান্ডিং নলেজ সেটা কিন্তু আপনাকে থাকতে হবে। তার কারণ হচ্ছে আমাদের যে পুরো কাজগুলি হয়ে থাকে সেটা অনলাইন বেস, তো সেক্ষেত্রে কোনো কমিউনিকেশন করার জন্য কোনো স্টুডেন্ট বা গার্জেন যদি আমাদেরকে মেল পাঠায় বা আমাদের অফিসিয়াল কোনো রিক্রুটমেন্টের এইচআরদের মেল এলো, সেটাকে রিড আউট করে আপনি যেন প্রপারলি রিপ্লাই দিতে পারেন এবং কমিউনিকেশন স্কিলটা যেন আপনার স্ট্রং থাকে। আপনাকে হিন্দি জানতে হবে। আর গুড কমিউনিকেশন স্কিল কেন প্রয়োজন? আমাদের কাউন্সিলিং করতে হয় স্টুডেন্টদের, তারা আফটার টেন্থ বা টুয়েলভ কি নিয়ে পড়াশুনো করবে না করবে, বা একজন গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার পর সে কি ধরনের চাকরি পাবে, তাকে কলেজে ভর্তি থেকে শুরু করে প্যারালালি একটা জবের ব্যবস্থা করে দেওয়া, এই সমস্ত কিছুটা আমরা করে থাকি। তো আপনাদের জব রেসপন্সিবিলিটিস হবে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেন টুয়েলভ বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা after complete their B Tech they have never getting any job, so আপনাদেরকে তাদের সাথে কমিউনিকেট করতে হবে। আমরাই তাদেরকে ডেটা, কারণ তারা আমাদের কাছে অ্যাপ্লাই করে জবের জন্য বা কেরিয়ার কাউন্সিলিং এর জন্য, তাদের কাউন্সিলিং করতে হবে এবং সেইটাকে আমাদের সফটওয়্যার এবং আপডেটের মধ্যে এক্সেল শিটের মধ্যে আপডেট রাখতে হবে। এই কাজটি যদি আপনারা করতে চাইছেন সেক্ষেত্রে ফ্রি অফ কস্টে আপনারা জয়েন করতে পারবেন। সরাসরি আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করুন। আগামী মঙ্গলবার দিন আমাদের Educare Skill Academy গোলাপবাগে আমাদের ইনস্টিটিউট। আপনাকে নিজের বায়োডাটা নিয়ে আসতে হবে আমাদের ইনস্টিটিউটে ইন্টারভিউয়ের জন্য, কিন্তু অবশ্যই আপনার লোকালে বাড়ি হতে হবে এবং কমিউনিকেশন স্কিল আপনার ভালো থাকতে হবে। আর আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এরপর একটা প্রশ্ন আসে স্যালারি কি রকম থাকে এবং কি কি বেনিফিট দেওয়া হবে। প্রথমেই দেখুন, যদি কোনো এক্সপিরিয়েন্স হোল্ডার থেকে থাকেন যারা অলরেডি এই কাউন্সিলিং বা অ্যাডমিশন ডিপার্টমেন্টে কাজ করেছেন, তাহলে আপ টু ফিফটিন থাউজেন্ড পর্যন্ত স্যালারি প্লাস ইনসেন্টিভ থাকছে, ইভেন মোবাইল বিল এবং টিএ বিল আমরা প্রোভাইড করে থাকি। এক্সপিরিয়েন্স হোল্ডারদের জন্য এই স্যালারিটা। বাট যারা ফ্রেশার্স আছেন তাদের ক্ষেত্রে সাত থেকে আট হাজার টাকা থেকে স্টার্টিং শুরু হবে এবং ইনসেন্টিভ থাকবে। মানে আপনি যদি প্রপারলি কাজ করেন end of the month fourteen to sixteen thousand earn করতে পারবেন বাড়ির কাছে থেকেই। বর্ধমানের মধ্যে এতটা স্যালারি আমার মনে হয় না অন্য কোনো অফিস বা ইনস্টিটিউট এখানে প্রোভাইড করে থাকে, কারণ আপনারা অ্যাডমিশন থেকে শুরু করে আপনার কাজের পারফরমেন্সের উপর বেস করে একটা ফিক্সড স্যালারি থাকছে, প্লাস আপনি একটা ইনসেন্টিভ পাচ্ছেন। এছাড়াও মোবাইল বিল এবং টিএ বিল, কোনো জায়গায় ভিজিট করতে হলো, কোনো সেমিনার বা ইন্টারভিউ নিচ্ছেন বা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম হচ্ছে, তার যে খরচা সেটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আপনাদের অফিসে বসে কাজ করতে হবে, কোনো টাইম যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কোনো স্কুল বা কলেজে যদি সেমিনার হয় তখন আপনারা সেখানে আমাদের সাথে যাবেন। তো যারা এই কাজটি করার জন্য এক্সাইটেড আছেন অবশ্যই আপনারা আবেদন করুন। আমরা ফিমেল ক্যান্ডিডেট বেশি প্রেফার করছি টেলিকলিং এবং কেরিয়ার কাউন্সিলিং পদের জন্য। আর একজন আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে এইচআর অ্যাসিস্ট্যান্ট, কিন্তু গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ইংলিশ এবং হিন্দি নলেজ ফ্লুয়েন্ট থাকতে হবে, কারণ অ্যাজ এ এইচআর যখন আপনাকে আমরা হায়ার করব সেক্ষেত্রে আপনার কমিউনিকেশন স্কিল এবং আপনাকে এই এইচআর বা রিক্রুটমেন্ট ফিল্ডের ওপর নলেজ থাকতে হবে। আদারওয়াইজ এইচআর অ্যাসিস্ট্যান্ট বা এইচআর অ্যাডমিন পদের জন্য আপনাকে আমরা হায়ার করতে পারবো না। বাট প্রথম ট্রেনিং হবে, আমরা তিন থেকে চার দিন আপনাকে ট্রেনিং দিয়ে দেবো। ট্রেনিং দেওয়ার পর আমরা দেখবো আপনি কিরকম পারফরমেন্স করছেন, তারপর শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মধ্যে থেকে আমরা জয়েনিং করাবো। এটি একটি পার্মানেন্ট চাকরি, কোনো কন্ট্রাক্ট না বা এমন না যে এক মাস বা দু মাস পর আপনি ছেড়ে যাবেন, আপনার জন্য পার্মানেন্ট জব এটা থাকছে। আমাদের ইনস্টিটিউট হচ্ছে গোলাপবাগে, Educare Skill Academy বলে গুগল ম্যাপসে আপনারা সার্চ করতে পারেন। তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আপনারা আছেন অবশ্যই আমাদের ইনস্টিটিউটে নিজের বায়োডাটা নিয়ে দেখা করুন, ইন্টারভিউ দিন, তারপর ট্রেনিং করুন, তারপর আপনি শর্টলিস্টেড হলে আপনি জয়েন করুন। ধন্যবাদ। ভিডিওটি একটু শেয়ার করে দিন পরিচিতদের মধ্যে, যাতে যারা এই জবটার জন্য এলিজেবল, তাতে আপনি বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ইউআইটি থেকে বিটেক বা ডিপ্লোমা যে কোনো কিছু বা এমবিসি থেকে পড়াশোনা করেছেন অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনারা এই অ্যাডমিশন প্রসেসটা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান আছে, আপনারা এসে দেখা করুন। ধন্যবাদ।